আসসালামু আলাইকুম। আজকে শফিক কারের পক্ষ থেকে দেখাবো সুন্দর একটি টয়োটা এলিয়ন A15। গাড়িটির মডেল ইয়ার হচ্ছে 2017, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2022 এবং গাড়িটি এলপিজি করা, সিসি হচ্ছে 1500। গাড়িটির পেপার সম্পূর্ণ আপ টু ডেট এবং গাড়িটির কালার হচ্ছে আপনার পার্ল কালার। তো গাড়িটির আজকে প্রথমে আমরা শুরু করব হচ্ছে সামনের দিক থেকে। সামনের গ্লাসটা এটা সম্পূর্ণ গাড়ির সাথে জাপান থেকে যেভাবে আসছে অরিজিনাল আছে এবং আপনার যে গাড়ির লাইটগুলা আপনার প্রজেকশন এলইডি লাইট, এগুলো গাড়ির সাথে একেবারে। এবং গ্রিলটা দেখেন কত সুন্দর, এই গাড়ির সৌন্দর্য, এই বড় গ্রিলটাই গাড়ির মূল সৌন্দর্য। তো এই গ্রিলটাও একেবারে জাপান থেকে যেভাবে আসছে সেভাবেই আছে এবং গাড়িতে কোনো খোলা কাটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এবং আমরা এই দেখাবো হচ্ছে আপনার সাইড সেন্সর আছে গাড়িতে, এই যে চারটা পার্কিং সেন্সর, সামনে চারটা পেছনে চারটা। এবং গাড়িটির রিমটা হচ্ছে অমায়িক চমৎকার এবং টায়ারটা হচ্ছে অলমোস্ট নিউ এবং গাড়িটা একেবারে অরিজিনাল গ্লাস টয়োটা। এবং আমরা দেখাবো লাইট, লুকিং গ্লাস, লুকিং গ্লাসও গাড়ির সাথে। এবং ভিতরটা দেখাবো, ভিতরটা আপনার বিস্কিট কালার এবং উডেন প্যানেল আছে, আপনার অ্যান্ড্রয়েড মনিটর আছে এবং এই গাড়িটির সিট কিন্তু কাভার করা, দেখতে একেবারে অরিজিনালের মতন হলেও সিটটা সম্পূর্ণ কাভার করা। এবং গাড়িতে সামনে পেছনে ডানে বামে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। পেছনের টায়ারগুলোও এবং নতুন। এখন দেখবো আমরা পেছনের সাইডটা, পেছনের লাইটগুলোও অরিজিনাল আছে এবং 45 সিরিয়ালের গাড়ি, 22-এর রেজিস্ট্রেশন। এবং পেছনে দেখেন কত সুন্দর এলপিজি, যারা একটু তেল খরচ বাঁচাতে চান তাদের জন্য আছে সুসংবাদ। এটা সম্পূর্ণ গাড়িটি এলপিজি, নতুন এলপিজিতে কনভার্সন করা। আর এই একেবারে এই এলপিজির কোনো ব্যবহার হয় নাই। যারা আপনার তেল সাশ্রয় করতে চান বা ওই যে তেলের কস্টিংটা মনে করেন খুব বেশি, তারা এই এলপিজি কনভার্ট করা গাড়িটা নিতে পারেন। তো এই গাড়িটার আজকে আমরা এটার প্রাইস চাচ্ছি হচ্ছে 31 লক্ষ টাকা এবং আসেন শোরুমে, দামাদামির সুযোগ আছে। তো আমাদের অ্যাড্রেসটা হচ্ছে রামপুরা বনশ্রী জি ব্লক 5 নম্বর রোড, শফিক কার সেন্টার।